বিশ্রামগঞ্জ দেওয়ান বাজারের ঘটনায় বাজার কমিটির দুঃখ প্রকাশ। বিশ্রামগঞ্জ, 17 অক্টোবর। বিশ্রামগঞ্জ দেওয়ান বাজারে ঘটে যাওয়া ঘটনাকে কেন্দ্র করে গভীর দুঃখ প্রকাশ করেছে বিশ্রামগঞ্জ বাজার কমিটি। শুক্রবার বিশ্রামগঞ্জ মধ্যবাজার কালীবাড়ি নাটমন্দিরে বাজার কমিটির এক গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়। সভা শেষে সাংবাদিক সম্মেলনে বাজার কমিটির সম্পাদক লিটন দেবনাথ বলেন, গত 8ই অক্টোবর বিশ্রামগঞ্জ দেওয়ান বাজারে যে ঘটনা ঘটেছে, তাতে আমরা অত্যন্ত মর্মাহত। এমন ঘটনা কখনোই কাম্য নয়। অতীতে বিশ্রামগঞ্জ বাজারে এমন পরিস্থিতি দেখা যায়নি। 1980 সালের ভ্রাতৃঘাতী দাঙ্গার সময়ও বা 2000 সালের উগ্রপন্থী সমস্যার সময়ও বাজার কমিটি ও প্রশাসন মিলিতভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখেছিল। তিনি আরও বলেন, গত 8ই অক্টোবরের ঘটনাটি গোটা বিশ্রামগঞ্জ বাজারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। আমরা প্রশাসনের পাশে থেকে বাজার ও এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষায় কাজ করে যাব। দেওয়ান বাজার ঘটনার পর অনেক যাত্রী বিশ্রামগঞ্জ দিয়ে যাতায়াতে ভয় পাচ্ছেন। এ প্রসঙ্গে সম্পাদক লিটন দেবনাথ বলেন, ভয়ের কোনো কারণ নেই, আপনারা নির্ভয়ে বিশ্রামগঞ্জের মাধ্যমে যাতায়াত করতে পারেন। আমরা বাজার কমিটি সর্বদা জনগণের পাশে আছি। এই বৈঠকে বাজার কমিটির সভাপতি শান্তাকুমার সাহা, সদস্য মনোরঞ্জন দেবনাথ, সুকুমার দত্ত, গৌতম দেবনাথ সহ অন্যান্য বিশিষ্ট সদস্যরাও উপস্থিত ছিলেন।
25 তারিখ আনুমানিক সকালবেলা 10টা 30 মিনিটে আমাদের বিশ্রামগঞ্জ বাজারে বিশালগড় থেকে দুটো গাড়ি উদয়পুরের উদ্দেশ্যে রওনা দিয়ে এসেছিল। এসে বিশ্রামগঞ্জ আমাদের মধ্যবাজারে একটা বাইকের পেছনে গাড়ির ধাক্কা লাগে। সেখান থেকে কথা কাটাকাটির পর একটা দুঃখজনক ঘটনা আমরা লক্ষ্য করে দেখেছি যে খুব খারাপ পরিস্থিতি একটা বিষয় হয়েছিল। তো এটা পরবর্তী সময় হয়েছিল দেওয়ান বাজারে, কিন্তু তার আগে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনা বিস্তারিতভাবে আমরা জানতে পারলাম ব্যবসায়িকের কাছ থেকে, বিভিন্ন ব্যবসায়িকের কাছ থেকে যে কি হয়েছিল। হয়েছিল যে গাড়ি ধাক্কা লেগেছে যার সাথে, তাকে ড্রাইভার সরি বলেছে। তারপর এখান থেকে ঠিক আছে, এতটুকুর পরে ওই গাড়ির থেকে কে বা কাহারা কোন যাত্রী একটা বাজে ভাষা বলেছে। এই ভাষাটার পরিপ্রেক্ষিতে একটা পরিস্থিতি এরকম হয়েছে। তারপর থেকে আমরা লক্ষ্য করেছি যে বিশ্রামগঞ্জ বাজারে মানে প্রতিদিন একটা নিউজের চ্যানেল খুলো বা পত্রপত্রিকাতে দেখেছি, বিশ্রামগঞ্জের একটা বিরাট বদনাম, সত্যিই বদনাম। তো এই জায়গাটা আমাদের কাছে, আমাদের বিশ্রামগঞ্জের সমস্ত ব্যবসায়িকরা এই বিষয়টা বলেছেন যে এরকম যদি হয় তাহলে তো বিশ্রামগঞ্জের সবাইকে খারাপ লিখবে।
তো এই কথাটার জন্য আমাদের বিশ্রামগঞ্জবাসীর মধ্যে, এলাকার সাধারণ <clears throat> জনসাধারণ এবং ব্যবসায়িকদের মধ্যে একটা ভয় এবং একটা সম্মানের ঘাটতি এরকম একটা অনুভব করছে এবং সকলেই আমাদের দায়িত্ব অনুসারে আমাদের কাছে এসে জানাচ্ছে। তো এই অর্থে আমি আমার বিশ্রামগঞ্জ অত্র অঞ্চলের শিক্ষিত এবং সমাজসেবামূলক যারা কাজ করছেন, প্রত্যেকের কাছে আবেদন থাকবে যে আমাদের এই বিশ্রামগঞ্জের যে একটা ঐতিহ্য এবং জাতি উপজাতির একটা মেলবন্ধনের স্থান, সেটা যাতে অটুট থাকে, সেই দিকে আমাদের সকলেরই চেষ্টা করতে হবে। এবং এই যে ভয়ভীতির বিষয়টা কাটিয়ে এই বিশ্রামগঞ্জ বাজারের সমস্ত ব্যবসায়িকের এবং অত্র অঞ্চলের যে সমস্ত খরিদ্দাররা আসে, তারাও আমাদের কাছে বিভিন্ন প্রশ্ন করেন। আমরা অ্যাকচুয়ালি এটা সামাল দিতে কষ্ট হচ্ছে যে বিশ্রামগঞ্জ অ্যাকচুয়ালি একটা পরিবেশ নষ্টের পথে, এরকম একটা কিছু মনে হচ্ছে।